আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে এসেছি। আশা করছি ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখবেন। সেটি হলো, কোন শ্রেণীর মানুষেরা শহীদ হিসেবে গণ্য হবে বা কিভাবে মৃত্যুবরণ করলে তাদেরকে শহীদ হিসেবে আখ্যায়িত করা যাবে। তা আসুন আমরা হাদিসের আলোকে সেই সকল মানুষদের সম্পর্কে জানি যারা রব্বুল আলামিনের কাছে শহীদের মর্যাদা লাভ করবে। একটি হাদিস এসেছে, ইবনে মাজার হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ তারা শহীদ হবে। এক নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছেন, সেটি হলো আল মাতউন, তথা মহামারীতে যে আক্রান্ত হয়ে মারা যায়, মহামারীর মধ্যে পড়ে যদি কেউ মারা যায় সেক্ষেত্রে সে শহীদ হবে। যেমন কিছুদিন আগে আমাদের করোনা ভাইরাস চলে গেছে, সেই করোনা ভাইরাসে অসংখ্য মুসলিম মৃত্যুবরণ করেছেন। তাদের ঈমান যদি ঠিক থাকে তাহলে যে সকল মুসলিমরা ইন্তেকাল করেছেন করোনা ভাইরাসের মধ্যে তারা শাহাদাতের মর্যাদা পাবেন ইনশাআল্লাহ। দুই নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বলেছেন সেটি হলো, যারা পানিতে ডুবে মৃত্যুবরণ করবে তারাও শাহাদাতের মর্যাদা পাবে। সেক্ষেত্রে লঞ্চে, জাহাজে, নৌকাতে করে যারা যাতায়াত করার সময় ডুবে মৃত্যুবরণ করে তারাও শহীদের মর্যাদা লাভ করবে। তিন নম্বরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটি বললেন সেটি হলো, ফুসফুসের রোগে আক্রান্ত হয়ে যদি কেউ মারা যায় সেক্ষেত্রে সেও শহীদ হবে। চার নম্বরে রাসূল বললেন সেটি হলো আল মাবতুন, তথা পেটের রোগে আক্রান্ত হয়ে, পেটের পীড়ায় আক্রান্ত হয়ে, সেক্ষেত্রে এক নম্বরে ডায়রিয়া বা পেটের যাবতীয় সমস্যা, পেট ফুলে গিয়ে অথবা এরকম পিত্তথলিতে পাথর, এক কথায় মুহাদ্দিসিন ইকরামগণ বলেছেন যে পেটের যে কোনো রোগে যদি কেউ মারা যায় তাহলে সেও শহীদ হিসেবে গণ্য হবে। পাঁচ নম্বরে যেটি বলা হয়েছে সেটি হলো যে আগুনে পুড়ে যদি কেউ মৃত্যুবরণ করে তাহলে সে শহীদ হিসেবে গণ্য হবে। ছয় নম্বরে যার কথা বলা হলো সেটি হলো চাপা পড়ে যদি কেউ মারা যায়, দেওয়াল চাপা, পাহাড় চাপা, অনুরূপভাবে যদি অ্যাক্সিডেন্ট হয়ে সেই অ্যাক্সিডেন্টের গাড়িতে চাপা পড়ে যদি কেউ মারা যায় সেক্ষেত্রে সেও শাহাদাতের মর্যাদা লাভ করবে। সপ্তম নম্বরে যেটি বলা হয়েছে সেটি হলো যে যে সকল মহিলারা পেটে বাচ্চার কারণে মারা গেল, বাচ্চা হতে গিয়ে মারা গেল, বা বাচ্চা চার পাঁচ মাস ছয় মাস থাকা অবস্থাতেই বাচ্চা সহ যে কোনো কারণে, কোনো সমস্যার কারণে যদি মারা যায় সেই মহিলাও শাহাদতের মর্যাদা লাভ করবে। এই হাদিসের মধ্যে আমরা সাত শ্রেণীর মানুষের কথা পেয়েছি। পাশাপাশি একটি হাদিসের মধ্যে স্পষ্ট উল্লেখ আছে যে আল্লাহর রাস্তায় শহীদ, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে আল্লাহর কালিমাকে উঁচা করতে গিয়ে যারা শাহাদত বরণ করবে তারা নির্ভেজাল খাঁটি শহীদ, সে ব্যাপারে কোনো সন্দেহ নাই। যেমন বদরের যুদ্ধের শহীদ, বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যে সকল মুসলিমরা বিধর্মীদের সাথে যুদ্ধে লিপ্ত হয়ে শাহাদত বরণ করেছেন তারা নির্ভেজাল এক নম্বরের শহীদ। আর আমি যেটা বললাম সেগুলো শহীদের মর্যাদা লাভ করবে, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তাদেরকে শাহাদতের মর্যাদা দিবেন ইনশাআল্লাহ, রাসূল সেটি হাদিসে বলেছেন।
আরও কয়েকটি হাদিসের মধ্যে, বিক্ষিপ্ত কয়েকটি হাদিসের মধ্যে শাহাদতের মর্যাদা লাভ করবে কারা, সেখানে রাসূল বলেছেন মান কুতিলা দুনা মালিহি ফাহুয়া শাহীদ, যে নিজের সম্পদকে রক্ষা করতে গিয়ে লড়াই করে করে মারা গেল সেও শহীদ। আরেকটি হাদিসের মধ্যে এসেছে মান কুতিলা দুনা দামিহি ফাহুয়া শাহীদ, যে নিজেকে রক্ষা করতে গিয়ে কেউ তাকে মারতে এসেছে, সে নিজেকে রক্ষা করতে গিয়ে সে মারা গেল, নিহত হলো, সেও শহীদ হিসেবে আখ্যায়িত হবে। একটি হাদিস থেকে প্রমাণ হয় যে মাজলুম হয়ে যারা মৃত্যুবরণ করবে, যাদের উপরে জুলুম করে যাদেরকে মেরে ফেলা হবে, এরাও শহীদের মর্যাদা লাভ করবে। কারণ একটি হাদিসের মধ্যে এসেছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উহুদ পাহাড়ে ওঠার পর রাসূলের সাথে ছিলেন আবু বকর, ওমর, ওসমান। তখন পাহাড় নড়ে চড়ে বসলো, নড়ে চড়ে উঠলো। তখন আল্লাহ রাসূল বললেন, হে পাহাড় উহুদ, হে উহুদ পাহাড়, তুমি স্থির থাকো, কেননা তোমার উপরে একজন নবী আছেন, একজন সিদ্দিক আছেন এবং দুজন শহীদ রয়েছেন। দুজন শহীদ বলতে রাসূল বুঝিয়েছেন, একজন হলেন ওমর রাদিয়াল্লাহু আনহু আর একজন হলেন ওসমান রাদিয়াল্লাহু আনহু। আমরা জানি এই দুইজন সাহাবীকে, এই দুইজন খলিফাকে নির্যাতন করে তথা জুলুম করে তাদেরকে হত্যা করা হয়েছে। একজনকে তার বাড়িতে তথা ওসমান রাদিয়াল্লাহু আনহুকে তার বাড়িতে হত্যা করা হয়েছে এবং ওমর রাদিয়াল্লাহু আনহুকে ফজরের নামাজ পড়া অবস্থায় তাকে হত্যা করা হয়েছে। সুতরাং এখান থেকে যেটি বোঝা গেল সেটি হলো, যদি কাউকে জুলুম করে হত্যা করা হয়, নির্যাতন করে যদি হত্যা করা হয়, যার কোনো দোষ নাই, সে কিছুই জানে না, এরকম একজন মানুষ যে অত্যাচারিত হয়ে মৃত্যুবরণ করলো, সেও শাহাদাতের মর্যাদা লাভ করবে। আমরা যে কয়জন শ্রেণীর মানুষের কথা শুনলাম যারা এভাবে মৃত্যুবরণ করবে, আল্লাহ তাআলা তাদের সকলকে শাহাদাতের মর্যাদা দান করুন।